ওই যে ব্রাহ্মণ, তার একটা গুণ ছিল, সে প্রত্যেক গিয়ারবি শরীফের মধ্যে গাউসে পাকের মাহফিলের মধ্যে তৎকালীন 11টা টাকা আমার গাউসে পাকের মাহফিলের মধ্যে গোপনে গোপনে পাঠাইতো। সুবহানাল্লাহ। দ্বিতীয় যে মুসলমান না ব্রাহ্মণ? ব্রাহ্মণ। সে কি করতো, গোপনে কোন একজন মুসলমানের হাত দিয়ে বলছে আমার নাম বলিও না, গোপনে আমার টাকাটা গাউসে পাকের মাহফিলে দিবা, আমি ব্রাহ্মণ হলেও আমি গাউসে পাককে মহব্বত করি। এখন ওই ব্রাহ্মণ বৃদ্ধ হলো, মত কি শুধু মুসলমানের আসে, ব্রাহ্মণের আসে না? জোরহন আওয়া। হিন্দুদের একটা রীতি আছে, কোন ব্যক্তি যখন সখরাত চলে, হিন্দুদের রীতি, যদি তুলসী গাছের কিনারায় মরতে পারে, কি গাছের কিনারায়? ওরা কিন্তু তুলসী গাছকে বেশি কি করে মানে বলেন, এরা তুলসী গাছের কি দেয়? মালা দেয় বলে না, ডাঁটগুলাকে ছিঁড়ে কি বানায়? মালা বানায়। খুব পবিত্র। এরা গোসল করা ছাড়া তুলসী গাছের গোড়ায় কি দিবে না? পানি দিবে না। গোসল করে তারা বুঝে যে ভিজা যতক্ষণ আছি ততক্ষণ পবিত্র, ভিজা যতক্ষণ ততক্ষণ ভিজা শরীর নিয়ে তুলসী গাছের গোড়ায় কি দেয়? পানি দেয়। হিন্দুদের একটা রীতি হলো, কোন ব্যক্তি যদি মারা যাওয়ার আগে তুলসী গাছের কিনারে যদি মত হয়, ওইটা আর পুনর্জন্ম হয় না, ওটা স্বর্গে চলে যায়। আমাদের ইসলামের মধ্যে পুনর্জন্মবাদ নাই, বলেন না পুনর্জন্মবাদ। আমাদের আবার দাঁড় করানো হবে ইয়াউমাল কিয়ামা, বলেন ইয়াউমাল কিয়ামতের আগে আমরা আর কবর থেকে আসার কোনো সুযোগ। কিন্তু হিন্দুদের একটা পুনর্জন্ম আছে না নাই? তারা একবার মরলে যে কাজ করছে সেই সুরতে আসবে। কুকুরের মতো কাজ করলে কুকুর হবে, বাঁদরের মতো কাজ করলে বাঁদর হবে, এরকম একটা তাদের রীতি আছে। এখন তাদের রীতি হলো, কেউ যখন মারা যাবে, মারা যাওয়ার সময় যদি তুলসী গাছের গোড়ায় যদি মৌত হয়, তাহলে ওই ব্যক্তি সোজা কোথায় যাবে? স্বর্গ হন আওয়া। ইতারা জান্নাত না হয়, কিন্তু কি হয়? স্বর্গ আর নরক। হয়তো স্বর্গ যাবে দি স্বর্গ, নইলে নরক যাবে দি, হয় না না হয়? এরা মরার আগেও রসুলকে মানলে জান্নাতে যাবা, না মানলে জাহান্নামে যাবা। এদের একটা মন্ত্র আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মানন্ত মানন, ন মানন্ত নরক জাত। যদি মানদয় আর নবীরে তোলে জান্নাত যাইবে, নবীরে ন মানিলে হরে যাইবে। জোরে বলেন না কোথায়? তাদের মধ্যে আছে না নাই? এখন ওই তুলসী গাছের কিনারায় তাকে রাখা হলো, সে মারা যাবে, কিন্তু মাস ছিল মাঘ মাস। কি মাস হওয়া? মাঘ মাসত গরম বেশি না ঠান্ডা বেশি?
এটা মাবলার টাবলার বেড়াইলেও মানে নে, জোরখানা মানে নে। মাংমাইশে গ্রাম ঠান্ডা পড়ে, যখন ঠান্ডা পড়ছে ওই ব্রাহ্মণটাকে এনে তুলসী গাছের কিনারায় রেখে সবাই বসে আছে, বাপ কখন মারা যাবে আর তার সৎকৃত্যটা আদায় করবে। কিন্তু দেখা গেল ঠান্ডার কারণে সবাই কম্বলের ভিতর বসা, এই কম্বলের ওম পাইয়া ঘরের বিবিও ঘুম, ছেলেও ঘুম, ছেলের বউও কোনো খবর। সকালবেলা যখন হলো দেখা গেল ওই ব্রাহ্মণ মরে সোজা কাঠের মতো শক্ত হয়ে গেছে। ঘুম থেকে ওঠার পরে সবাই চিৎকার পড়ে গেল। সন্তান বলে, বাবা তুমি স্বর্গবাসী হয়েছ, তুলসী গাছের কিনারায় তোমার মত। এখন যখন ওই ব্যক্তি মারা গেল, তাকে আগুনে দাহ করার জন্য চিতার মধ্যে নেওয়া হলো, চিতার মধ্যে কাঠ সাজানো হলো, আর ওই কাঠের মধ্যে হিন্দুটাকে রাখা হলো। উপরে কাঠ দিয়ে ঘি দিয়ে চন্দন দিয়ে আগুন জ্বালায় দিল। ওরে লাকড়ির উপর লাকড়ি পুরানো হয়, কিন্তু ব্রাহ্মণের শরীরটা পড়ে না। সুবহানাল্লাহ। ব্রাহ্মণের শরীর কি নোয়ার? হিন্দুদের আরেকটা রীতি হলো, আগুন যাকে পুরাইতে পারে না তিনি তো স্বর্গবাসী, এই জন্য তাকে মা গঙ্গার কাছে কি করা হয়? কি গঙ্গা? মা গঙ্গা হয় না, ইতারা বেরে কি ডাকে দেয়? যার যার ধর্ম তার তার জন্য, তারা সেটাকে কি ডাকে? মা গঙ্গা বলে। বলে এটাকে মা গঙ্গায় জল ভাসা দাও। কি ভাসা? কারণ আগুন তাকে পুরাইতে তাদের মা তাকে গ্রহণ করে নিবে, এই ধরনের রীতি তাদের মধ্যে এখনো, জোরে বলে না আছে কিনা? এখন গঙ্গার মধ্যে বাসা দিল, বাসা দিয়া লাশ যখন যায়, ধরেন এই খিরামের পাশে কোনো নদী টদী আসেনি, কি নদী? সর্তা নদী। এখন এই সর্তা নদীর ধরেন পাশ দিয়ে লাশটা ভেসে যাচ্ছে। রাত্রে এরকম একজন মসজিদের খতিবকে আমার গৌসে পাক ডাক দিয়েছেন, তার নাম হচ্ছে হযরত সৈয়দ বুরহানুদ্দিন। সুবহানাল্লাহ বলেন না। হযরত সৈয়দ বুরহানুদ্দিনকে গৌসে পাক স্বপ্ন যোগে ডাক দিলেন, এ বুরহান, কিয়া তুম সো রহি হো, কি তুই ঘুমাচ্ছিস? ওঠ, জলদি উঠ যা মেরা বেটা, তাড়াতাড়ি ওঠ আমার বাচ্চা। বুরহানুদ্দিন খড়ে হো যা, তাড়াতাড়ি উঠে যা, সত্তা নদীর কিনারায় যা, আমার একজন আশেক নদীর কূলে ভেসে যায়, তাড়াতাড়ি তাকে ধরে এনে সেখান থেকে তুলে এনে গোসলের ব্যবস্থা করো, তার জানাজার ব্যবস্থা করো। বড় করে বলেন সুবহান।
কিসের ব্যবস্থা? খার খন খার জানাজা, ব্রাহ্মণ খনা খার। এখন ইবে গুমত নোড়ে স্বপ্ন জগৎ কি মেজি স্বপ্ন দূর মারে দেখে তো নদীর কিনারে গিয়ে লাজতে তুললে ও খোদারে ইবের গান মেয়েতে কি আছে ফইতে খন আওয়া ইতারা তো নাকেন কি আছে আর এটা কেন হত না হয় না হতে সিনা বা মনর ফইতে নলাই ফইতে আছে না নাই ফইতা হদিয়া গৌসে পাক, ইনি তো মুসলমান নয়, ইনি তো হিন্দু। গৌসে পাক বলতেছেন তাকে তোলো, তোমাকে যেটা বলছি সেটা করো, তুমি তার জানাজার ব্যবস্থা করো। ফজরের নামাজের পর জানাজা দিবে। তখন মাওলানা সৈয়দ ইব্রাহিম বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন হুজুর ইবের জানাজা ফরাইম তো তা আসা কিলতুগ্গ মেডি তুইতনু বেকিন খার বিড়ুত তরিব দে আর বিরুদ্ধ তরিব দে না বাজান অনত হইউন হদ্দটা তোর মাইতে হইলে তুই টেনশন না করিস, হত টেনশন না করিস মানে এনে সরি এন যাইব না যাইব হইলে রশিরও টানা টানি চলে সরি লইরে আছে রে নাই। ইমাম সাহেব সরি লেখা টানা টানি সময় না বেশি হয় এনে ফানতুন সুন খসিন না পারে উজুর হত তুই জগই তোমার নামাজ কিনো হয় ইতে বালা করে সুন্দর করে সুর ফাতিও ফরিন না জানিলে আছে না নাই ওয়া। এখন হযরত বুরহানুদ্দিন বলে এখন আমি কি করব? বলছে বেশি বাড়াবাড়ি করলে কমিটিকে বলবা, মানুষকে বলবা, মইয়ত থেকে জিজ্ঞেস করো কেন তার জানাজা হচ্ছে। ডর করে না হইবে না সুবহানাল্লাহ। ইনিয়া দেখে দে স্বপ্ন কি দেখে দে গুমতুন উড়ে খদবু আর বাজানা আরে ডাক দিয়েছেন হুজুরে গৌসে পাক বলে না হুজুরে গৌসে পাক। এই জন্য শায়ের বলেন दीवाना कहीं बुलाए इमदाद वही पजाए, इमदाद वही पजाए, तुम भले समंदर पार हो, तुम भले समंदर पार हो, अब्दुल कादिर जिलानी हम दुखियों के गम खार अब्दुल कादिर जीला। সবাই গৌসে পাকের নামটা নেওয়ার ইচ্ছা আছে না নাই? हम दुखियों के गम खार अब्दुल कादिर नी, हम दुखियों के गम खार अब्दुल, नूर नजर सरकार वो, नूर नजर सरकार वो, अब्दुल कादिर जिलानी, हम दुखियों के गम खार अब्दुल कादिर जिलानी, हम दुखियों के गम खार अब्दुल कादिर जिलानी। सलातुनिया রাসূলুল্লাহ আলাইকুম। ঘুম থেকে উঠলেন বুরহানুদ্দিন, ওরে নদীর কিনারায় যখন গেল, যাইয়া দেখলো যেমন স্বপ্নে দেখেছে তেমন কলা গাছের উপর একটা দেহ শোয়ানো, এবং যেইভাবে দেখছে ওই ব্রাহ্মণ, জোয়ারের পানি যায়, ভাটার পানি আসে, কিন্তু ওই লাশটা ওই জায়গা থেকে এক চুল পরিমাণ নড়ে না। গাউসে পাকের ওই আশেক সৈয়দ বুরহানুদ্দিন তিনি লাশটাকে কোলের মধ্যে নিয়ে নিজ হাতে গোসল করাইল। গোসল করাইয়া ফজরের নামাজের পরে জানাজার খবর দিল। সবাই আয়েশা জমা হয়ে গেল, কিন্তু এলাকার মানুষ বুঝতে পারতেছে না কার জানাজা হচ্ছে। জিজ্ঞেস করলো, মাওলানা, কার ঘরে সন্তান মারা গেছে, কার বাবা মারা গেছে, কার মা মারা গেছে বলো। আমার হযরত বুরহানুদ্দিন কোন আওয়াজ হইবের মতো কোনো উত্তর আছে না? এখন জানাজা যখন পড়তে গেল, মসজিদ কমিটির সভাপতি বলেন, হুজুর কার জানাজা পড়াচ্ছেন, আগে একটু চেহারাটা দেখি। যখন গেল, চেহারার গিটটা যখন খুললো, দেখা যায় এটা তো মুসলমান নয়, এটার নাম হলো ব্রাহ্মণ। এটা কি? এখন সভাপতি হদে ফাই আজিয়ে হুজুরের খোয়াইছে খোয়াইছে তোয়াই দি বহুত দিন ধরি খোয়াইছ ন করে আজি হুজুরের খোয়াইছো পরে গিয়ে হনা খোয়াইছো। ও হুজুর, তুই কোন মুসলমান না কোন? খদায় মুসলমান তো খদ ন, তোমার লুঙ্গুল লই সম ফুরিব, তুই আসলে মুসলমান কিনা? হদে কিয়া হদিবের তো চিনিব অমুক অমুক জায়গার ব্রাহ্মণ জমিদার, ইবের তো আমি চিনির, তুই ব্রাহ্মণ জানাজা কিনলে এটা ফরাইতে লাগবে, যার গই করতে জায়গা নফর দেনে। এখন উজুর বাজি গিয়ে দেন নে, জোরে হ না, এটা সরি তাই বনে, জোরে হ না। সেক্রেটারি হদে তুই সভাপতি তো তুই আর কি নাই করগুম দে, এলে আছে না নাই? উসকই দৈন্য দুয়ো সার্গ আছে না নাই? আছে। সভাপতি খেল বাঁধি থিয়ে গিয়ে হদা আজি হুজুর কি আছে খবর আছে যে সুন্দর লুঙ্গিয়ে গদ করিলে যে তিঠুনো। এলাকাবাসীকে ডাকলেন, এলাকাবাসী আমাদের হুজুর এটা বন্ড, এটা কি বন্ড, এ ব্রাহ্মণের জানাজা পড়াচ্ছে। এখন অপমানে সৈয়দ বুরহানুদ্দিন হু করে কেঁদে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কাইন্দা বলেন, এলাকার মানুষ আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, আমি এমনি তার জানাজার নামাজের জন্য এখানে আনি নাই। বলল কেন আনলা? বলে কেন তার জানাজা পড়াচ্ছি, এটা আমার থেকে নয়, আমার থেকে নয়, মাইয়ত থেকে জিজ্ঞেস করুন। এলাকার মানুষ খিক খিক করে হেসে দিয়ে বলল, হুজুর আপনার মাথা খারাপ নি, এটা তো মারা গেছে, মরা মানুষ তো কথা বলে না। এই যখন আবার চারিদিক থেকে হুজুরকে কেউ থুতু মারে, হুজুরকে কেউ স্যান্ডেল মারে, হুজুরকে কেউ অপমান করে, সভাপতি বলেন যা হবার পরে হবে। হুজুর বললেন আগে আপনারা জিজ্ঞেস করুন কেন তার জানাজা পড়ানো হচ্ছে। সভাপতি বললেন ঠিক আছে, জিজ্ঞেস করব, যদি উত্তর না পায় তাহলে আমার হাতে কিছু নাই, সব জনগণের হাতে। মব চলবে, মব কি চলবে? মব ইয়া চলেন না না চলেন? জোরে হ না। হতন তৌহিদি জনতার নাম দি চলের, হতন এই জনতার নাম দি চলের, হতন ওই জনতার নাম দি চলে, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? জোরে বলেন না, কোনো সম্পর্ক? সভাপতি গেলেন, এ ব্রাহ্মণ, আজকে তোর জানাজা পড়ানো হচ্ছে, কেন তোর জানাজা পড়ানো হলো বল? তুই যদি না বলিস তাহলে হুজুরের আজকে জান নিয়ে ফেরত যাবে না। সেক্রেটারি তো মোটামুটি আটটা কি করি বলি হাজার দুরুসগুলো তো এবারে বানাই দেন বাগত ফায়দি বহুত দিন বাদে এগুলা আছে না নাই? আছে। এখন এই কথা বলার দেরি, দেখা গেল সঙ্গে সঙ্গে মাইয়াতের মধ্যে নড়াচড়া আরম্ভ হয়ে গেল। ও মাইয়াত, কোমর পর্যন্ত কাপড়টা নামাইয়া আস্তে করে খাটের মধ্যে বসে গেলেন। বড় করে বলেন সুবহান। মানুষ সব তাকায় আছে, তাকায় আছে, অবাক হয়ে গেল। মাইয়ত কেন বসে গেল? মাইয়ত কি বলে, কি বলে? সঙ্গে সঙ্গে মাইয়ত ডাক দিয়ে বলে, জগতের মানুষ শোনো শোনো, আমি ব্রাহ্মণ ছিলাম সত্য, কিন্তু আমার মৌতের সময় আমার বিবি, আমার ছেলে, আমার ছেলের বউ তুলসী গাছের কিনারায় আমার রাইখা চলে গেছে। আমার মৌতের সময় মাঘ মাসের শীত, কম্বলটা যখন গা থেকে পড়ে গেল, আমি শীতের মধ্যে কাঁদি, কিন্তু সকরাতের যন্ত্রণায় মুখ দিয়ে কোনো আওয়াজ করতে পারি না। ওরে কত দেবতাকে ডাকলাম, দুর্গাকে ডাকলাম, কালীকে ডাকলাম, সরস্বতীকে ডাকলাম, আমার 70-80 হাজার যতগুলা কোটি কোটি দেবতা আছে, কত দেবতাকে ডাকলাম, কিন্তু কোন দেবতা তো আসলো না। হঠাৎ করে আমার মাথায় আসলো, আমি ব্রাহ্মণ হলে তো গৌসে পাকের পাগল, আমি ব্রাহ্মণ হলে তো গৌসে পাকের আশেক, একবারের জন্য আমি গৌসে পাককে ডাক দিয়ে দেখি, আলমাদাদিয়া গাউসে আজম দস্তগীর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
গাউসুল আজম মাইজভান্ডারী।
ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এই জন্য তো শায়ের বলেন, এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, আমার গাউসে মাইজভান্ডার। সবাই মহব্বত একটু পড়তে রাজি আছি তো? জোরে বলেন আছে। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, বলো এই নিদানে তুমি বিনে দোহাই আমার গাউসে মাইজভান্ডার, জীবন তরি কান্ডারি এক গাউসে মাইজভান্ডার, বলো জীবন তরি কান্ডারি এক মাওলাই আমার দীন বন্ধু, ওরে দয়াল দাতা কৃপা সিন্ধু, মাওলাই আমার দীন বন্ধু, হরে দয়াল দাতা কৃপা সিন্ধু, পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আর, পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আমার গাউসে মাইজভান্ডার, জীবন তরি কান্ডারি এক ডার, বলো জীবন তরি কান্ডারি এক। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, আমার গাউসে মাইজভান্ডার, জীবন তরি কান্ডারি এক গাউসে মাইজভান্ডার, বলো জীবন তরি। সুবহানাল্লাহ। বিরক্ত লাগ নখনো সময় যার গো তার বাড়ির মাহফিল চলে দে। আরে 8:30 হইলে ওই যে 8:30, তারপর 9টায়, দর্জি 10:30। যাই হোক, যেহেতু এত দূরে এসেছি, আলোচনাটা শেষ করেই যাব ইনশাল্লাহ। এখন আমার গাউসে পাকের নাম ধরে সকরাতে ডাক দিয়েছে। ওলি আল্লাহরা শুনে কিনা? ওই যে কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, কারণ তাদের কানের সাথে আল্লাহর কুদরতি কানের কানেকশন। তো যাতুন কানেকশন নাই তো উনিব না, ইতো উনিতারিব না, কিন্তু ওলি আল্লাহ তুন কানেকশন আছে না নাই? কারণ আল্লাহ এমন একটা সফটওয়্যার দিয়েছে ওলি আল্লাহকে, আল্লাহ এমন একটা সফটওয়্যার দিয়েছে, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা।
আল্লাহু আকবার। সফটওয়্যার নাম হলো এলমে লাদুন্নি, হয় না এলমে? আরো জোরে বলেন না এলমে। ওই সফটওয়্যার কি এখন কি বন্ধ না খোলা? কিয়ামত পর্যন্ত বন্ধ থাকবে না খোলা থাকবে? এই জন্য তো শায়েরও বলেন, আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মাওলা, ও তোরা দেখবি যদি ভান্ডারী ভান্ডারির খেলা, ভান্ডারী ভান্ডারির খেলা দেখবি যদি, ও তোরা দেখবি যদি এক নজরে হেরে যারে, দিলের পর্দা যাই তার ছিঁড়ে। এলমে লাদুন জারি করে, এলমে লাদুন জারি করে, চোখের ইশারা ও তোরা দেখবি যদি আয়। সুবহানাল্লাহ। ক্ষমতা দিয়েছেন কে? কিন্তু বেজার হয়ে যায়। আমার গাউসে পাক পীরানে পীর দস্তগীরকে যখন ডাক দিল, গাউসে পাক সামনে এসে খাড়া হয়ে গেল। সুবহানাল্লাহ। আইসি দাও খার ক্ষমতায়, ওয়ারিজলাহুল্লাতি ইয়ামশি বিহা, আল্লাহর ওলির কদমের সাথে আল্লাহর কুদরতি কদমের কি আছে? কানেকশন। এখন আল্লাহ কিল্লে কানেকশন দিয়ে তোরা আল্লাহ তো মুসল্লা খাতুন মুসল্লা আল্লাহ তুম বালা লাগিল আল্লাহ কানেকশন দিন না পারে, মনে পারে বাংলা। আর আল্লাহ কি কমজোর নে? আরে বালা না লাগে দেই ন দে, কিন্তু হযরত কেবলারে বালা লাগি দেই, আয় গুনাহগার দেয় না পাই, কিন্তু বাজান কেবলা নেককার দেই ফাইয়ে খনা নেককার দেই, আয় ফাঁকে বড়া দেই মুর্শিদুর মাওলার হাসে যাই না পারি, কিন্তু গৌসে পাকরে আল্লাহ হাসে টানিয়ে রে লইই লইই দেখনে আল্লাহ এখন এখনে তো আল্লাহ তো মুসল্লা গো কিল্লে লই, ঠিক কি না? এটা ক্ষমতা কার? আরো জোরে বলেন না কার? এই ক্ষমতা কি বন্ধ না এখনো আছে? জোরে বলেন না আছে না নাই? আমার গৌসে পাককে যখন ওই ব্রাহ্মণ শীতে কাটে কাঁপে, কাঁপতে কাঁপতে দেবতার নাম নেয়, কোন দেবতা সামনে আসে না, কারণ দেবতার মধ্যে খোদা রাজি নাই। আমার গৌসে পাকের নাম নিয়ে ডাক দিল আলমাদাদিয়া, গাউসে আজম দস্তগীর। দেখা গেল ওই ব্রাহ্মণের সামনে আমার গাউসে পাক হাজির হয়ে গেল। ওরে ব্রাহ্মণের চোখের পানি আর বন্ধ হয় না, চোখের পানি আর বন্ধ হয় না। দুই চোখের পানি ছেড়ে বলেন, ভিখারি সাজিয়া আইলাম মাওলা দরবারে, ভিখারি সাজিয়া আইলাম মাওলার দরবারে। ঠিক না? রহমতের নজরে গাউসে পাক চাও নাই আমারে, রহমতের নজরে মাওলা চাও নাই আমারে, ভিখারি সাজিয়া আইলাম মাওলার দরবারে। সুবহানাল্লাহ। ইয়া গাউসে পাক, আমি আপনার কদমের ভিখারি। এখন আপনি জানেন আমি তো ব্রাহ্মণ, কত দেবতাকে ডাকলাম কেউ তো আসলো না। ও গাউসে পাক, তোরে শুধু একবার ডাক দিলাম, কেন তুই গোলামকে সাড়া দিলি? আমার গাউসে পাক বলে, ওরে আসে, তুই যে প্রত্যেক মাসে মাসে আমি গাউসে পাকের জন্য তুই যে মহাব্বতে গোপনে গোপনে পাঠাইতি, কেউ জানতো না, কিন্তু আমি গাউসে পাক জানতাম। সুবহানাল্লাহ। ইয় প্রবাসী কলে আইন না পারে, পরিতে কি ধরে বিদেশত খানা হরে, কিন্তু গাউসে পাকর মাহফিল দিয়ে নে নদী, এলাকাবাসী দিয়ে নে নদী, এলাকাবাসী ব্যাগিতে মাহফিল তাই বইত পাইছে, কিন্তু প্রবাসী বই, কিন্তু আর গাউসে পাক দেখি নে দেখি, আর নবী দেখি নে দেখি, ক্ষমতা দিয়েছেন কে? সঙ্গে সঙ্গে গাউসে পাক পীরানে পীর দস্তগীর বললেন, ওরে আশেক, এখন তুই কি চাস? বলে, ও গাউসে পাক, আমার সকরাতের যন্ত্রণা চলতেছে, আমি তো সহ্য করতে পারছি না। ইয়া গাউসে পাক, একটু আমার দিকে নজর করেন, কিভাবে সকরাতের যন্ত্রণা থেকে মুক্তি পাবো। আমার গাউসে পাক মুস্কি হাইসা বলল, যেহেতু গাউসে পাককে তুমি ডাক দিয়েছো, আমি তোমার সকরাতের হাল বের করব। গাউসে পাককে বললেন, ওরে গাউসে পাক বলো আমি কি করব? আমার গাউসে পাক বললেন, তাহলে আমার জবানে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। কলমা ফরাই না না ফরাই? বউয়ে দেখি না, হরে দেখি তো বউ তো গুমজা, ফুয়াই দেখি না, ফুতুর বউ দেখি না, ফারা প্রতিবেশী দেখি না, উজুর দেখি না, ফাঁসর বাড়ির কেউ দেখি না, দেখি দে গাউসে পাক ডর করে হন সুবহানাল্লাহ।
পাশের বাড়ির কেউ দেখি না, দেখি দে গাউসে পাক করে সুবহানাল্লাহ।
এতালে ইমামে আজম খদ খদুন তোমার দৃষ্টিতে কাফের, কিন্তু খোদার দৃষ্টিতে মোমেন।
এতালে ইমামে আজম হদ্দ খদুন তোমার দৃষ্টিতে কাফের, কিন্তু খোদার দৃষ্টিতে মুমিন।
খোদার দৃষ্টিতে, তোমার দৃষ্টিতে কি হইতারে, কিন্তু খোদার দৃষ্টিতে এখন দৃষ্টির দাম হার গান, আর আর গান না খোদার গান, ঠিক কি না?
খোদার দৃষ্টিতে, তোমার দৃষ্টিতে কি হইতারে, কিন্তু খোদার দৃষ্টিতে এখন দৃষ্টির দাম হার গান আর আর গান না খোদার গান, ঠিক কি না?
আবার তোমার দৃষ্টিতে খদুন দেখতে লাগবে তো মোমেন, আসলে খোদার দৃষ্টিতে তারা এল্লা আছে না নাই?
আবার তোমার দৃষ্টিতে খদুন দেখতে লাগবে তো মুমিন, আসলে খোদার দৃষ্টিতে তারা এল্লা আছে না নাই?
ইনি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার ফতোয়ার কিতাবের মধ্যে বর্ণনা করে গিয়ে, খবরদার ব্যাকুণে নুরা ফলাইয়ের টানি তুলি না ফেলাইও।
ইনি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার ফতোয়ার কিতাবের মধ্যে বর্ণনা করে গিয়ে, খবরদার ব্যাকুণে নোংরা ফলাইয়ের টানি তুলি না ফেলে।
বেশ কম আছে না নাই?
বেশ কম আছে না নাই?
14 দিন বাদে তুললি দে নাকসি বিদর পর্যন্ত
14 দিন বাদে তুলি দে নাকসি ভিতরে
14 দিন তোমার ঘরে রাখা তো সাহেব বট বটে বাজনা দাইব না, ফুন্দো দিও তো কিলবিল কিলবিল করে ফুক বাইরে বোধ, গালো দি না হদি বাইরে বো, লগ লগ খুন্দি বাইরে বো, ফুন্দো দিয়ে বাইরে বো না, ঠিক কি না? ফেট ফাড়ি বাইরে বো। কিন্তু এবারে তুলে দে আত সাই টানি লাশ সাই ধরে তুলে দে, আত সিরি নোয়াইর, ট্যাং সিরি নোয়াইর, সুল সিরি নোয়াইর, মাথা সাই বাড়ি মারার দে, মাথা ফাড়ি নজর গুয়ে এনে সিয়ারা গানি কিনে দেখা গিয়ে দে জেলে রেখে এন্ডিং। তাহলে ফয়সালা খারাপ আর বালা খারাপ হইবার অধিকার আর তো গেই গুজাতে দুনিয়াতে ফয়সালা খারাপ। এখন ওই ব্রাহ্মণ দেরি করলো না, কাফনের কাপড় কোমরে বেঁধে বললেন, ভাই তোমরা আমাকে দূরে সরাইয়া দিও না, পৃথিবীর কেউ দেখে নাই কলমা পড়তে, কিন্তু আমার গৌসে পাক আমাকে কলমা পড়াইয়া আমি গৌসে পাকের কোলে ইন্তেকাল করেছি। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তো মুর্শিদ থাকলে আর কোনো ভয় আছে? জোরে বলেন না আছে? এই জন্য শায়েরে বলেন, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি, আমি কি বুকের পাটা শক্ত আছে, বুকের পাটা শক্ত আছে মালিক মাওলা, আমি কি মরণকে ডরি। সুবহানাল্লাহ। গাউসে পাক কলমা পড়াইয়া দিল। নিগাহে বলি মে ये तासीर देखी, বদলতি হাজারোं কি তকদীর দেখি। গাউসে পাকের জবানে ওই ব্রাহ্মণ তকদীর খুলে গেল, কলমা পড়ে পড়ে ফেললো, জগতের কেউ দেখলো না, বন্ধু দেখলো না, বান্ধব দেখলো না, আত্মীয় দেখলো না, স্বজন দেখলো না, পরিবার দেখলো না, যিনি দেখলেন তিনি হলেন আল্লাহ, সাক্ষী রইলেন রাসূলুল্লাহ, কলমা পড়ালেন গাউসে পাক ইমামুল আউলিয়া। যখন তাকে আগুনের মধ্যে পোড়ানো হয়, আগুন তাকে পোড়াইতে পারে না। কেন পারে না? কারণ ওলিকে জ্বালায়া পোড়ায়া শেষ করা যায় না, জিন্দা রাখার মালিক হচ্ছে আল্লাহ। তাকে পানিতে ভাসায়া দিল, পানি তাকে গিলতে পারে নাই। বুরহানুদ্দিন তাড়াতাড়ি যা, আমার গোলামকে দাফন কাফন কর। বড় করে বলেন সুবহানাল্লাহ। ঠিক কিনা? তাহলে ওলি আল্লাহর নজরে থাকলে লাভ না ক্ষতি? জোরে বলেন না, লাভ না ক্ষতি? এই জন্য আমরা ওলি আল্লাহর কদম ছাড়বো।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য পবিত্র কোরআনে ঘোষণা করেন, ইয়া
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য পবিত্র কোরআনে ঘোষণা করেন, ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস
আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস
সাদিকিন। এটা ঘোষণা কার?
এটা ঘোষণা কার?
আল্লাহর।
আল্লাহ।
আল্লাহর ওলিদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন কে?
আল্লাহর ওলিদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন কে?
আরো জোরে বলেন না কে?
আরো জোরে বলেন না কে?
তাহলে আমরা কি ওলি আল্লাহর কদম আজকে থেকে ছাড়বো না ধরবো?
তাহলে আমরা কি ওলি আল্লাহর কদম আজকে থেকে ছাড়বো না ধরবো?
জোরে বলেন না, ছাড়বো না ধরবো?
জোরে বলেন না, ছাড়বো না ধরবো?
ওলি আল্লাহর কদমে আমরা থাকতে চাই কি চাই না?
ওলি আল্লাহর কদমে আমরা থাকতে চাই কি চাই না?
কারণ ওলি পাইলে নবী পাওয়া যায়, নবী পাইলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
কারণ ওলি পাইলে নবী পাওয়া যায়, নবী পাইলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের ইতাআত করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা ওলি আল্লাহর হুকুম মানো, ঠিক কি না?
আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের ইতাআত করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা ওলি আল্লাহর হুকুম মানো, ঠিক কি না?